আমেরিকা হিজড়াদের তৃতীয় লিঙ্গ নিশ্চিত করেছেন, এই বিষয়ে ইসলাম কি বলে?
আমেরিকা তৃতীয় লিঙ্গকে নিষেধ করেছে, ইসলাম কি বলে? দেখেন, ইসলামের তৃতীয় লিঙ্গ বলে কিছু নেই। প্রথম কথা, লিঙ্গ দুইটা, একটা পুরুষ একটা স্ত্রী। আপনি যেটাকে বলছেন যে এই যে হিজরা বা তৃতীয় লিঙ্গ, নারীও না পুরুষ না, এমন কিছু নাই। এটা মেডিকেল সায়েন্স বায়োলজি নিয়ে যারা পড়াশোনা করেছেন তারা জানেন। হ্যাঁ, কিছু মানুষের জেনেটিক্স কিছু প্রবলেমের কারণে, ডিএনএ কিছু প্রবলেমের কারণে বায়োলজিক্যাল কিছু ত্রুটি হয়ে যায়, বা হরমোনের কারণে তাদের একটু কিছু শরীরের গঠন পরিবর্তন হয়। কেমন কেমন হতে পারে কয়েকটা উদাহরণ দিই। দেখছি একটা ছেলে, দেখতে ছেলে, তার সমস্ত কিছু ছেলে, তার লিঙ্গটা আছে সেটাও ছেলের, কিন্তু মেয়ে সুলভ আচরণ করছে। এমন পাওয়া যায় কি যায় না? মানে কথাবার্তা একটা মেয়েদের মতো, টোন টোন একটা মেয়েদের মতো। তো এটা কি ছেলে না মেয়ে? ছেলে। আবার অনেক মেয়ে আছে যে দেখা যাচ্ছে দেখতে মেয়ে, তার শারীরিক গঠন সব মেয়ে, মেয়েদের যেসব স্তন থেকে শুরু করে সমস্ত কিছু মেয়েদেরই আছে, কিন্তু পুরুষ পুরুষ ভাব আছে ভেতরে, একটু গোপন হয়তো বা উঠে গেছে, আছে না নাই? এটা কি? এটাও মেয়ে, এটা ছেলে না। কি করতে হবে? ডাক্তারের মাধ্যমে তাকে যে কোনো একটা সাইডে করে দিতে হবে। কি করতে হবে? যে অংশটুক বেশি আছে সেই দিকে, মানে লিঙ্গ যেই দিকে সেই দিকে ট্রিটমেন্ট করতে হবে। এটা কেন হয়? এটা হওয়ার মূল কারণ হচ্ছে কোনো পুরুষ, সে পুরুষ এই জন্য তার শরীরে টেস্টোস্টেরন নামক একটা হরমোন তৈরি হয়। এই হরমোন যখন তৈরি হয়, শরীর যখন উৎপন্ন করবে এই হরমোন, পুরুষের কণ্ঠটা মোটা হয়ে যাবে, পুরুষের শক্তি বাড়বে, পেশি মোটা হয়ে যাবে, এই গোঁফ বের হবে। এগুলো পুরুষের কেন হয়? কারণ তার টেস্টোস্টেরন একটা হরমোন শরীরে উৎপন্ন হয়। কিন্তু কিছু কিছু মানুষ দেখতে পুরুষের মতো, কিন্তু মেয়েদের মতো আচরণ কেন করে? কারণ তার এই হরমোন উৎপন্ন কম হয়। এখন তাকে এমন ট্রিটমেন্ট দিতে হবে যেন তার শরীরে অতিরিক্ত টেস্টোস্টেরন হরমোন তৈরি হতে থাকে। যত বেশি তৈরি হবে সে আস্তে আস্তে আবার পুরুষের মতোই তার ভাব চলে আসবে। কথা কি বুঝতে পারলেন? আর যে মেয়েটা দেখতে মেয়েদের মতো, তার স্তনও আছে, তার যোনিপথ আছে মেয়েদের মতো, কিন্তু পুরুষের মতো স্বভাব আচরণ করছে, তার শরীরে ইস্ট্রোজেন হরমোনের ঘাটতি হচ্ছে। কি হচ্ছে? ইস্ট্রোজেন হরমোনের ঘাটতি হচ্ছে, টেস্টোস্টেরন বৃদ্ধি পাচ্ছে। কি করতে হবে ট্রিটমেন্ট? এখন এই মেয়েটির ইস্ট্রোজেন হরমোন দিয়ে থেরাপি দেওয়া, যেটা বলে বাইরে থেকে কিনে দেওয়া করে, তার মধ্যে ছেলে পুশ করতে হবে, থেরাপি দিতে হবে, সে ধরনের খাবার খাওয়াতে হবে যেন সে ইস্ট্রোজেন হরমোন বৃদ্ধি পাবে আর আস্তে আস্তে নারী সুলভ তার মধ্যে আচরণ চলে আসবে। কথা কি বুঝতে পারলেন? তাই ইসলামে তৃতীয় লিঙ্গ বলে কিছু নেই। এটা পশ্চিমা মিডিয়া, পশ্চিমা বিশ্ব ভবিষ্যৎ প্রজন্মকে হিজড়া বানানোর পরিকল্পনা।
আপনার ছেলেকে হিজড়া বানানোর পরিকল্পনা, এটা তাদের ব্যবসা, পুঁজিবাদী অর্থনীতির ব্যবসা। কারণ তারা জানে একটা ছেলেকে যদি একটা হিজড়া করা যায় কমপক্ষে এই ট্রিটমেন্ট করতে দশ লাখ টাকা লাগবে। তারা এই দিয়ে টাকা ইনকাম করছে। এদের ট্রান্সজেন্ডার আছে না, ট্রান্সজেন্ডার, আমার বই লেখা আছে এই বিষয়ের উপরে, ট্রান্সজেন্ডার ভয়াবহতা, পরিণাম, অভিশপ্ত, এই ব্যাপারে আমার বই লেখা আছে। গত বছরের ট্রান্সজেন্ডার ইস্যু নিয়ে বাংলাদেশের তুলকালাম চলেছে, সেই সময়তেই প্রায় একশো পৃষ্ঠা বই রচনা করা হয়েছে বিজ্ঞান দিয়ে, সায়েন্স দিয়ে, বায়োলজি, ডাক্তারদের বিভিন্ন নথিপত্র দিয়ে এবং কোরআন, হাদিস অনেক কিছু দিয়ে আলোচনা করা হয়েছে। বইটা সংগ্রহ করে পড়তে পারবেন। জি,
যুক্তরাজ্যে যে অগ্নিকাণ্ড দেখা গিয়েছে এটা কি কিয়ামতের আলামত হতে পারে?
যুক্তরাজ্যে যে যুক্তরাষ্ট্রে এগুলো মূলত এখন লস অ্যাঞ্জেলসে যে অগ্নিকাণ্ড ঘটেছে প্রায় ষোলো কিলোমিটার দাউ দাউ করে দাবানল জ্বলছে, এগুলোকে কিয়ামতের আলামত না, নির্দিষ্টভাবে এইভাবে কোনো কিছু নাই। তবে হ্যাঁ, কিয়ামতের পূর্বে বেশি বেশি ভূমিকম্প হবে, অগ্নিসংযোগ হবে, এগুলো পাওয়া যায়, কিন্তু নির্দিষ্টভাবে দেখে ওটাকে বলতে পারবেন না এটা কিয়ামতের আলামত। কথা বুঝতে পারলেন? যতক্ষণ স্পষ্ট না আসছে। আর বাংলাদেশের মানুষ আমরা তো ডাইরেক্ট বলে দিই দু হাজার বাইশে কিয়ামত হবে, ভাই বলেছিল না? তাহলে আমাদের আহলে সালেমরা বললো যেটা বাড়াবাড়ি হচ্ছে, এবার মানে কিয়ামতের ডেট তারিখ বলা এটা ভুল, চরম অজ্ঞতা। তখন আমাদেরকে গালি দিয়েছেন। তো দু হাজার বাইশ তো তিন বছর আগে চলে গেছে, এখন তো বেঁচে আছি রে ভাই, বেঁচে আছি না চাচা? তো কিয়ামত কবে হবে? সহিহ বুখারী ছ হাজার সাতশো একষট্টি নম্বর হাদিস, একজন নবী নবীর কাছে যে সাহাবী বলছে, ইয়া রাসূলুল্লাহ কিয়ামত কখন হবে? আল্লাহ নবী তখন বলছেন যে কিয়ামত তো যখন তখন হয়ে যেতে পারে, যদি ঘটে যায় তোমার প্রস্তুতি কি আছে, কি করেছো ইবাদত? এখন যদি কিয়ামত হয়ে যায়, কিয়ামত দুইটা, কিয়ামত কয়টা? একটা কিয়ামতের সুগরা, একটা কুবরা। সুগরা মানে কিয়ামতের ছোট কিয়ামত কোনটা? আপনার নিজের মৃত্যু, আপনি মারা যাবেন, এটা আপনার কিয়ামত। গোটা পৃথিবীর ধ্বংস হয়ে যাবে, মৃত্যু হয়ে যাবে, সৃষ্টি জগৎ ধ্বংস হয়ে যাবে, এটা কিয়ামতের কুবরা, বড় কিয়ামত। এখন যদি আপনারই জীবনের কিয়ামত চলে আসে, আপনি যদি মরে যান, আপনার আমল কি আছে, কি করেছেন ইবাদত, নবী প্রশ্ন করছে। তা আপনাকে টেনশন করার দরকারও নেই। কিয়ামত এটা মোটেও ভালো জিনিস না, এটা আপনার জন্য ক্ষতি বয়ে আনতে পারে, পারে কি পারে না? আল্লাহ বলছেন কখনো আযাবকে ডেকো না, যে অঞ্চলে প্লেগ রোগ হয়েছে সে অঞ্চলে যায়ও না, ওটা ফিতনা করে যায়ও না, আর যদি পৌঁছে যাও তো ফিরে আর আসবে না। তাই এই অপেক্ষা থাকার দরকার নেই। আপনার দায়িত্ব ইবাদত করা, আমল করা, তওবা, ইস্তিগফার। জানবেন এখন ঘুমিয়ে গেলেন, ঘুম ভাঙলেই সকাল, আর ঘুম না ভাঙলেই পরকাল। শুকরান।
নাসা বিজ্ঞানীরা মহাকাশে ফেরেশতাদের ওয়াজ রেকর্ড করেছেন, তারা দাবি করেছেন, কথাটি কতটুকু সত্য?
নাসা বিজ্ঞানীরা ফেরেশতাদের ওয়াজ রেকর্ড করেছেন, কথাটা আওয়াজ রেকর্ড করেছেন, কতটুকু সত্য? দেখেন, ফেরেশতারা যে পর্যন্ত থাকে ওই পর্যন্ত নাসার বিজ্ঞানীরা যেতে পারবে না বা এখনো পারেনি। তারা কতদূর যেতে পেরেছে?
ফেরেশতাদের যা গতি, নাসাদের কাছে এমন কোনো যন্ত্র নাই যে সে গতি পর্যন্ত পৌঁছাতে পারবে। সূরা মাআরিজের চার নম্বরে আয়াত আল্লাহ বলে দিয়েছেন যে তোমাদের একদিন আল্লাহর পঞ্চাশ, তোমাদের পঞ্চাশ হাজার বছর আল্লাহর কাছে একদিনের সমান। মানে আল্লাহর কাছে একদিন মানে আমাদের পঞ্চাশ হাজার বছর। চিন্তা করতে পারছেন? আল্লাহ বলছে ফেরেশতারা তোমাদের রুহুগুলোকে আসমানে নিয়ে নিয়ে চলে যায়, যেটা পঞ্চাশ হাজার পৃথিবীর সময় আল্লাহর কাছে একদিন। তার মানে ফেরেশতারা কিসের তৈরি চাচা? নূর। নূর মানে কি? আলোর তৈরি। নূর মানে কি? আলোর তৈরি। আলোর গতিবেগ কত? সেকেন্ডে তিন লক্ষ কিলোমিটার। কত লক্ষ কিলোমিটার? তিন লক্ষ কিলোমিটার। ভাই বলেন তো, পৃথিবীতে এমন কোনো যন্ত্র এখন আবিষ্কার করতে হয়েছে নাসারা যে আলোর গতিতে তারা ছুটতে পারবে? পারেনি, এখনো করতে পারেনি। অ্যালবার্ট আইনস্টাইন একটা বই আছে the theory of relativity, তিনিও বলেছেন কখনো যদি আমরা দুনিয়াতে যদি লাইটের গতিবেগে কোনো যন্ত্রকে আবিষ্কার করতে পারি, তাহলে আমরা সে যন্ত্রের উপরে ভ্রমণ করে টাইম ট্রাভেল করে আমরা এই পৃথিবীর প্রথম গ্যালাক্সিকে ভেদ করে দ্বিতীয় গ্যালাক্সিতে যেতে পারি। কিন্তু এখনো সেই যন্ত্র আবিষ্কার করতে তারা পারেনি। তাই যারা বলেছে যে আমরা ফেরেশতাদের আওয়াজ রেকর্ড করেছি, এটা বিশ্বাসযোগ্য নয়। বাকিটা আল্লাহু আলাম বিসাওয়াব, তবে সম্ভব না। শুকরান।
আমার ওযু করার পর এক ফোঁটা প্রস্রাব আসে, তাহলে নামাজ পড়ব না ওযু করে পড়ব?
যাদের সমস্যা অজু করেছেন মনে হচ্ছে মনে হয় প্রস্রাব হয়ে গেল, এক ফোঁটা দেড় ফোঁটা পড়ে গেল, নামাজ পড়ছেন মনে হচ্ছে পড়ে গেল, কি করবেন? এটা ইস্তেহাজা একটা সমস্যা। এক্ষেত্রে আপনার করণীয় প্রত্যেক নামাজের পূর্বে অজু করবেন, লিঙ্গটাকে সরি প্রথমে লিঙ্গটাকে ধৌত করে একটা লিঙ্গের মধ্যে ন্যাকড়া তেনা এই কিছু জাতীয় জিনিস বেঁধে রাখা বা রেখে দেওয়া, যেন আপনার প্রস্রাবের ফোঁটা পড়লেও আপনার ডিরেক্ট আপনার শরীরের যে পোশাক আছে সেখানে না লাগে, না পড়ে। এই জন্য আগে প্রস্রাব করে লিঙ্গটাকে পরিষ্কার করে ধৌত করে তেনা বা ন্যাকড়া কোনো কিছু জাতীয় টিস্যু টিস্যু যা প্রয়োজন আপনার আপনি রেখে দিতে পারবেন। তারপরে অজু করবেন, অজু করে দ্রুত নামাজ পড়ে নেবেন। কথা বুঝতে পারছেন? কিন্তু এই এক অজুতে একবারই নামাজ হবে। দেখছে না মাগরিবে করেছিলেন, এসব পর্যন্ত অজু টিকে গেছে, মনে হচ্ছে না ফোঁটা টোটা পড়েনি, অজু ভাঙেনি, তারপর আপনাকে অজু করতে হবে। কথা বুঝতে পারলেন? শুকরান।
দোয়া করে আমিন বলবো না আল্লাহুম্মা আমিন বলবো?
দোয়া করে আমিন বলবেন না আল্লাহুম্মা আমিন বলবেন? আমিন বলার হাদিসই সবচেয়ে বেশি। যখন দোয়া করেন তখন আমিন বলবেন। শুকরান।
ফজর ও জোহর সালাতের সময় কি তাহিয়াতুল মসজিদ সালাত আদায় করতে হয়?
ফজর এবং জোহরের সময়তে কি তাহিয়াতুল মসজিদ আদায় করতে হয়? কেন রে ভাই, করতেই তো হয়। সহিহ বুখারীর চারশো চল্লিশ নম্বর হাদিস, আল্লাহ নবী পরিষ্কারভাবে বলেছেন কেউ যদি মসজিদে প্রবেশ করে সালাতু রাকাতাইন, দুই রাকাত নামাজ না পড়ে যেন কেউ না বসে, তাই সময় যদি থাকে দুই রাকাত সালাত আপনি আদায় করবেন। শুকরান।
কোরআন মাজিদ তেলাওয়াত বলতে কি বোঝায়? আমি বলতে চাচ্ছি যে আমার যে সূরাগুলো বা আয়াতগুলো মুখস্থ আছে সেগুলো যে কোনো সময় মনে মনে পড়ল পড়লে বা তেলাওয়াত করলে কি আমি তেলাওয়াত করি অন্তর্ভুক্ত হব?
শুকরান। ভাইয়ের প্রশ্ন, কোরআন মাথায় মুখস্থ আছে, এখন যদি পড়ে তাহলে কি তেলাওয়াতের নেকি পাবে না মুসাফ দেখে দেখে পড়তে হবে? জামে তিরমিজি হাদিস না দু হাজার নয়শো দশ, আল্লাহ নবী বলছেন কেউ যদি কোরআন মাজিদের একটা অক্ষর আলিফ লাম মিম পড়ে, তিন অক্ষর পড়েছে তিন দশে ত্রিশ নেকি, যে শুনেছে তারও নেকি, তিন দশে ত্রিশ তারও নেকি। এটা যে আপনার মুসাফ দেখে পড়তে হবে এমনটা নয়। যদি আপনি হাফেজে কোরআন হন বা দু তিনটে সূরা মুখস্থ আছে পড়েন ইনশাআল্লাহ, তারপর আপনি সে নেকি পাবেন। এটা বাধ্য নয় যে মুসাফ দেখে দেখে পড়তে হবে। মুসাফ দেখে পড়াটা ভালো এই জন্য যদি আপনার কোনো ত্রুটি বিচ্যুতি কিরাতের প্রবলেম, টানটুনের প্রবলেম না হয় এই জন্য। সুতরাং নেকিতে কোনো পার্থক্য হবে না।
মানুষের জন্য কোনটা বেশি জরুরি, সালাতে আউয়াল ওয়াক্তে হেফাজত করা নাকি সালাতে জামাতে হেফাজত করা?
নামাজের জন্য কোনটা জরুরি? আওয়াল ওয়াক্তে জরুরি না জামাত জরুরি? আওয়াল ওয়াক্ত জরুরি। সূরা নিসা আয়াত নম্বর একশো তিন, আল্লাহ নিজে বলে দিয়েছেন যে নির্দিষ্ট সময়ে সালাত আদায় করা এটা বাধ্যতামূলক। তবে হ্যাঁ, যদি সম্ভব হয় নির্দিষ্ট ওয়াক্তে সালাত আদায় করেছেন কিন্তু জামাতটাই শরীক হতে পারেন নাই, যদি সম্ভব হয় ওই একই নামাজ যে আসর, এখানে তিনটের দিকে জামাত হওয়ার কথা, ওয়াক্ত চলে এসেছে, কিন্তু সাড়ে চারটের দিকে জামাত করছে, এখন কি করবেন? তিনটের দিকে আগে দুজন একজন হলেও জামাত করে নেন। কথা বুঝতে পারলেন? বেঁচে গেলেন। শুকরান।
আমি জানি যে এই জমিটি আমার, কিন্তু একজন জোরপূর্বক দখল নিয়েছে। আমি বাধা দিলে সেখানে মারামারি হবে, মারামারির ফলাফল হয় আমার মৃত্যু না হয় তার মৃত্যু। সেই ভয়ে আমি যদি তাকে কোনো বাধা না দিয়ে আমার জমি তাকে ছেড়ে দেই অথবা তার সাথে প্রতিবাদ করে আমার জমি আমি দখল নেই, তাহলে কি কোনো গুনাহ হবে?
শুকরান, জাযাকাল্লাহ খায়রান। প্রথম কথা, ফিতনা থেকে দূরে থাকাটাই বেটার। দুই, যে না আপনার সম্পদ প্রচুর, ওই একটা জমি চলে গেলে আপনার যাই আসে না, সেক্ষেত্রে এক মাসালা। আর হচ্ছে যে না ওটাই আপনার সম্পদ, ওটাই শেষ, ওটা যদি না থাকে তাহলে আপনার ছেলে মেয়ে, বউ ছেলে মেয়ে সবাই নিঃস্ব হয়ে যাবে। এক্ষেত্রে মাসালা আলাদা। দুটো হাদিস দুই রকমের বলে। এক সুনান আবু দাউদ চার হাজার আটশো নম্বর হাদিস, ফোর এইট ডাবল জিরো, আল্লাহ বলছেন কেউ হক জানার পরেও যদি মানে জানছেন এই জমিটা আপনার, কিন্তু এসে কে এসে ঝামেলা করছে না এটা আমার, আল্লাহ নবী বলছেন কেউ যদি ছেড়ে দেয়, যা তুই হক, তুই নিয়ে নে, যে দিয়ে চলে আসে, আল্লাহ নবী বলছেন বাইতুল ফিল জান্নাহ, ওই ব্যক্তির জন্য তাহলে জান্নাতে একটা ঘর দেওয়া হবে। কথা বুঝতে পারলেন? মানে সত্য হক পক্ষে জানার পরেও কেউ এসে এমনি ধরেন পায়ে পা লাগিয়ে ঝামেলা করার চেষ্টা করছে, আপনি তখন ছেড়ে দেন, যা তুই যা, তুই খেয়ে বড় লোক হয়ে যা, যা ছেড়ে দিলাম, যা আল্লাহ হস্তে ছেড়ে দিলাম, কেমন মাঠে দেখে নেবো। তাহলে আল্লাহ নবী বলছেন বাইতুল ফিল জান্নাহ, ওই ব্যক্তি জান্নাতে একটা স্পেশাল ভাবে ঘর পাবে। অনেক বড় ফজিলত না? অনেক বড় ফজিলত। তুই মানে এক কাঠা জমি নিয়েছিস, নে জান্নাতে ঘর আছে, যা যা নিয়ে যা। কথা বুঝতে পারলেন না ভাইজান? দুই, কিন্তু আপনি যদি না ওটা নিলে আপনার ওয়ারিশ, আপনার ছেলে মেয়ে নিঃস্ব হয়ে যাবে, ফকির হয়ে যাবে, ওটাই শেষ সম্বল। আল্লাহ নবী বলছেন কেউ যদি তার নিজের সম্পদ রক্ষার জন্য যদি লড়াই করে, যদি মারাও যায়, তাহলে সেই ব্যক্তি শহীদের মর্যাদা পাবে। কথা বুঝতে পারলেন? এখন আপনি কোন পজিশনে সেটা দেখতে হবে, তারপরে সেইভাবেই অ্যাপ্লাই হবে যে কোন মেডিসিনটা কখন খাবেন। একটার পাওয়ার চারশো, একটার পাওয়ার হাজার। জি,
জামাতে সালাত আদায় করার সময় রুকু থেকে উঠার সময় ইমামের সাথে সামি আল্লাহু লিমান হামিদা বলবে নাকি বলবে না?
সামি আল্লাহু লিমান হামিদা ইমাম বলবে, মুক্তাদি বলবে কি বলবে না? মুক্তাদি কি শুধু রাব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি এটা বলবে? দেখেন দুটো হাদিসে প্রমাণিত। সুনান নাসাইতে আনাস বিন মালিক থেকে রিওয়ায়াত সহিহ সনদে প্রমাণিত আছে যে মুসল্লি যারা আছে তারাও সামি আল্লাহু লিমান হামিদা বলতে পারবে, একদম সহিহ সনদে প্রমাণ আছে। দুই, এটাও প্রমাণিত আছে অনেক সাহাবী থেকে যে ইমাম বলবে সামি আল্লাহু লিমান হামিদা আর মুক্তাদি বলবে রাব্বানা ওয়া লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, এটা মুসল্লি বলবে, এটাও প্রমাণিত। তাই ইমাম যে মুসল্লি যদি সামি আল্লাহু লিমান হামিদা এটা ইমাম সঙ্গে সঙ্গে বলে, এটা জায়েজ, এটা নাজায়েজ বিদাত নয়। সহিহ সনদে তিনটে হাদিস বর্ণনা আছে। এ বিষয়ে শেখ নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ তার সিফাতে সালাতিন নবীতে ডিটেল আলোচনা করেছেন। হ্যাঁ, বিশেষ একটা ঘোষণা বা বার্তা জানানোর জন্য বাংলা ভাষাতে যে সালাতুন সিফাতুস সালাতুন নবী একটা অনুবাদ হয়েছে না, শেখ আল্লামা নাসিরউদ্দিন আলবানীর আলবানীর একটা দেখবে সিফাতুস সালাতুন নবী, যেটা সালাত সম্পাদনের পদ্ধতি তৌহিদ প্রকাশনী থেকে আকরামুজ্জামান বিন আব্দুস সালাম মাদানী হাফিজাহুল্লাহ তিনি অনুবাদ করেছেন, শেখ আল্লামা নাসিরউদ্দিন আলবানী। একটা বই আছে না নাই? আছে। এটা কিন্তু শেখ আলবানীর মূল গ্রন্থ নয়। সিফাতুস সালাতুন নবী যেটা মূল গ্রন্থ ওইটা প্রায় আড়াই হাজার পৃষ্ঠা। কত হাজার পৃষ্ঠা? আড়াই হাজার পৃষ্ঠা। এই বইটা হচ্ছে মুক্তাসার করেছে, এটা মুক্তাসার মানে ছোট বই। তাই ওই বইয়ে ডিটেল শেখ আলবানী রহমাতুল্লাহ তিনি আলোচনা করেছেন এই মাসালায়। শুকরান। চাচা কিছু বলছেন নাকি? কি বলছে?
কেউ জমি জোর করে খেলো আর কি, জোর করে খেলো কেউ যদি
কি খেয়েছে জোর করে?
জমি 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 কেউ জোর, হ্যাঁ হ্যাঁ।
জোর করে কেউ যদি জমি মেরে দেয়?
মাশাআল্লাহ, বলছে জোর করে কেউ নিয়ে নিয়েছে। চাচা কিয়ামতের মাঠে উঠবে, ও যদি এক কাঠা জমি যদি মেরে দেয়, কিয়ামতের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাত গুণ সেই জমিটাকে তার কাঁধে উপরে চড়িয়ে দেবে, তার কাঁধটাকে সত্তর হাত আল্লাহ লম্বা করে দেবে, যেন সেই জমি কে দেখছে উট মেরে দিয়েছে, কে দেখছে টিন মেরে দিয়েছে, একটা টিন মারলে সাতখানা টিন তার কাঁধে উপরে তুলে দিবে, যা মারবে দুনিয়াতে সাত গুণ আল্লাহ করে দিয়ে করে কিয়ামতের মাঠ তাকে ঘুরিয়ে নিয়ে বেড়াবে। সবাই দেখবে যে দেখ চিটার দেখ, বাটপার দেখ, দেখ, সবাই দেখবে আর সবাই হাসবে, দেখ ও মেম্বার সাহেব এই কাজ করেছিলেন, টিন মেরে দিয়েছিলেন আমাদের, বস্তা বস্তা চাল গিয়েছে কোথায়, সব মেম্বার সাহেবের আর প্রধান সাহেবের কাঁধে সেদিন ঘোরাঘুরি করবে, সবাই দেখতে পাবেন। আজকে যাকে মনে করছেন অমকের চরিত্র ফুলের মতো পবিত্র, সেই দিন দেখবেন বেটা কতগুলো গরু মেরে খেয়ে নিয়েছে, কতগুলো গরিব মানুষের টিন মেরে খেয়ে নিয়েছে। আচ্ছা না কথা বলেন জি।
সন্তান হওয়ার পর যদি স্বামী স্ত্রীর মধ্যে তালাক হয় তাহলে সন্তানের মালিক কে হবে, স্বামী নাকি স্ত্রী?
সন্তান যদি তালাক দিতে খরপোশ কে বহন করবে? খরপোশ তালাক যদি হয়ে যায়, যে সন্তান যে কোনো একটা সাইডে চলে আসবে, কার সাইডে চলে আসবে? যে কোনো একটা সাইডে। এখন মা যদি তালাক নেয়, খোলা তালাক, তাহলে ইসলামী আদালত সিদ্ধান্ত দিবে, এখানে আমরা সিদ্ধান্ত দিতে পারবো না। এটা ইসলামী হুদুদ, এটা ইসলামী রাষ্ট্র যখন হবে দুজনের মধ্যে দেখবে অনেক ম্যাটার আছে এখানে, তারপরে খরপোশের বিধান কি এটা জানানো হবে। তবে আমভাবে বাপকে খরপোশ দিতে হবে, তবে এমন কিছু শর্ত যদি থাকে ওই শর্ত দেখার পরে সিদ্ধান্ত দিতে পারবে ইসলামী আদালত। এটা ক্রিমিনাল ল, এটা কি ল কথা বলেন? এটা ক্রিমিনাল ল, ওইখানে গিয়ে সিদ্ধান্ত আসবে, এটা হুজুরের কাছে সিদ্ধান্ত হবে না। শুক্রান। আপনি বলবার চান? আলাইকুম সালাম। চাচা বলছেন যে বেতের সালাতে কুনুতে নাজেলা বা কুনুতে বিতির পড়তে হয়, এটা আমার মুখস্থ নয়, কি করব?
হ্যাঁ হ্যাঁ।
চাচা কুনুতে নাজেলা পড়া এটা শেখার চেষ্টা করেন, যদি চেষ্টা করেছেন পারেননি, নামাজ বাতিল হবে না ইনশাল্লাহ, হয়ে যাবে। কথা বুঝতে পারলেন? নামাজ বাতিল হবেন না, হয়ে যাবে। তো চেষ্টা করেন, আল্লাহকে বলে আল্লাহ বার্ধক্যের কারণে পারিনি, আপনার চেষ্টাটা আল্লাহ দেখবেন। কি দেখবেন? চেষ্টাটা দেখবেন। কিন্তু আপনি দরকার নাই, কি দরকার মুখস্থ পড়েননি, অলসতা, খবর আছে। জি
মেয়েরা ছেলেদের জানাজা করতে পারবে কিনা?
মেয়েরা জানাজা ছেলেদের করতে পারবে কি পারবে না? কি ইমাম? ইমাম হিসেবে নয়, মেয়েরা মুসল্লি হবে জানাজার। কি বললাম বলেন তো ভাইজান? আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সাদ বিন আবি ওয়াকাসের সাতান্ন হিজরিতে সাদ বিন আবি ওয়াকাস বিখ্যাত সাহাবী শহীদ হয়েছিলেন। আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার জানাজাতে শরীক হয়েছিলেন, ইমাম হিসেবে নয়, পুরুষ ইমামই নামাজ পড়াবে। আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নারীদের কাতারে শামিল ছিলেন। তো নারীরাও জানাজায় শরীক হওয়া সহিহ সনদে প্রমাণিত। সুনান আবু দাউদ পাঁচশো সত্তর থেকে পঁচাত্তর নম্বর হাদিস আমাদের আয়েশা থেকে প্রমাণিত। আর কার দরকার আছে? শুকরান। জি
টিকটিকি মারা নেকির কাজ না, এটা জানার পরে যদি তার প্রতি দয়া করে ছেড়ে দেয় তাহলে কি গুনাহ হবে?
না, গোনা হবে না, নেকি পাবেন না। সব নেকি আপনাকে করতে হবে তার মানে এই নয়, ওটা করলে নেকি পেলেন, প্রয়োজন নেই, দয়া হয়েছে ছেড়ে দিলেন।
হ্যাঁ, তাড়াতাড়ি পড়ো বলেন।
শুকরান।
আমার বাসায় অনেকগুলি কোরআন মাজিদ কিনা আছে, কিন্তু আমি তার মধ্যে একটি মাত্র কোরআন মাজিদ থেকে তেলাওয়াত করি, বাকি কোরআন মাজিদগুলো থেকে তেলাওয়াত করি না, তাহলে আমার কি কোনো গুনাহ হবে?
গোনা হবে না, তবে কোরআন মাজিদ অনর্থক যদি ফেলে রাখেন এটা উচিত নয়, কোরআনের হক রক্ষা করতে পারছেন না। কোরআনুল করিম যারা পড়তে পারে না তাদের কাছে গিয়ে গিফট করে দেন, হাদিয়া দিয়ে দেন, তোফা দিয়ে দেন। ও যদি কোরআনটা পড়ে যতগুলো অক্ষর পড়বে ইনশাল্লাহ আপনি উনিকে পাবেন। পাবেন কি পাবেন না? কোরআনের হক এটা যে কোরআন আপনি পড়বেন, একজন পড়তে সহযোগিতা করবেন। শুকরান।
আমরা দেখতে পাই যে বিভিন্ন বিস্কিটের প্যাকেটে, কার্টুনে, ছেঁড়া কাগজে ইত্যাদির গায়ে আরবি লেখা থাকে। রাস্তাঘাটে চলাফেরায় যদি এগুলোতে
বিস্কিটের গায়ে আরবিতে লেখা আছে, যদি পা লেগে যায় তাহলে কি হবে? কিচ্ছু হবে না। আরবি এটা গুরুত্বপূর্ণ নয়, আরবিটা গুরুত্বপূর্ণ না। কোরআনের আয়াত যদি হয়, হাদিসে মুবারক হয়, তাহলে সমস্যা আছে, আপনি অসম্মান করলেন, বেহুরমতি করলেন। তবে কোরআন মানে আরবিতে খ্রিস্টানদের বাইবেলও আছে, কিতাবুল মুকাদ্দাস আছে না নাই? কাফেরদের গীতাও আছে, হিন্দুদের গীতা আছে, আছে না নাই? আছে। আরবিতে তো ওই সৌদি আরবে আরবিতে পত্রিকা আছে, তখন আরবিতে পা লাগ, বাঙালির এটাই সমস্যা, আরবি মনে মানে পেলেই মনে করে কোরআন। জি দ্রুত ছেড়ে দেন, ছেড়ে দেন।
এই লাস্ট। আচ্ছা, গণতান্ত্রিক রাষ্ট্রে ভোট দেয়া যাবে কিনা? যেহেতু ভোটের মাধ্যমে উম্মাহর মধ্যে বিভক্তি হয়, ইসলাম কি বলে?
ভাইজানের প্রশ্ন, গণতান্ত্রিক মাধ্যমে ইসলামে ভোট দেওয়া যাবে কি যাবে না?
উম্মার মধ্যে যেহেতু বিভক্তি হচ্ছে,
যদি উম্মতের মধ্যে বিভক্তি হয়, বিভক্তি সব জায়গাতে আছে, মসজিদে উম্মত এক না, কাতারের সঙ্গে কাদের সঙ্গে কাঁধ মেলাতে গেলেই আরেকজনকে বিয়াদব বলে ওঠে, বলে না ভাইজান? দেখেন, সংক্ষিপ্ত পরিসরে উত্তর দিতে গেলে অনেক লম্বা সময় লাগে, রাজনৈতিক ব্যাপার। ভোট দেওয়া আর ডেমোক্রেসি, গণতন্ত্র এবং ভোট দেওয়া দুটো ভিন্ন জিনিস। গণতন্ত্র বা ডেমোক্রেসি এটা শিরক করা যাবে না, হারাম, হারাম মানে করে কাবিরা হবে।
ছেলেটা তো এখন পাঁচশো টাকা দিল,
কিন্তু ভোট, নির্বাচন, এইটা ভোট বা নির্বাচন এইটা কখনো জায়েজ হয়, কখনো গুরুত্বপূর্ণ ওয়াজিবের দরজায়, কখনো শিরকের দরজায়।
টাকা দিয়ে দিছে
কথা বুঝতে পারলেন? স্থান ভেদে পার্থক্য ঘটবে। উদাহরণ এক, এমন একটা দেশ কল্পনা করেন যে দেশে সরকার যিনি আছেন তিনি যদি ক্ষমতায় থাকেন মুসলিমদের নামাজ, রোজা, হজ, যাকাত, কুরবানি করতে বাধা দেন, এমন দেশ আছে না নাই?
এই ধর তোর তোর
জোর করে তারা মুসলমানকে শিরকি বাক্য বলতে বাধ্য করে, জোর করে মুসলিমদের মসজিদকে দখল করে নেয়, দিয়ে তাদের ধর্ম প্রতিষ্ঠান তৈরি করে নেয়, এমন দেশ আছে না নাই? আছে। এখন আপনি জানছেন এই ব্যক্তি যিনি সরকার ক্ষমতায় আছেন ইনি থাকলে মুসলিমদের উপরে নির্যাতন করা হয়। এখন এর বিরুদ্ধে আর একটা গণতান্ত্রিকভাবেই নির্বাচনের মাধ্যমেই আর একটা দল আছে, দেখা যাচ্ছে তারাও কাফের, তারাও মুশরিক, কিন্তু তারা যদি ক্ষমতায় চলে আসে তাহলে মুসলিমদের নামাজ, রোজা, হজ, যাকাতে বাধা তারা দেবে না। ওরা দেখতে চায় না কে গরু খায় কে শুয়োর খায়, দেখে না, আমার ক্ষমতা দরকার, ধর্ম কি পালন করছে দেখার দরকার নেই। এদের দ্বিতীয় ব্যক্তি যদি কে থাকে তাহলে এইখানে ভোট দেওয়াটা জায়েজ। কি বললাম? ভোট দেওয়াটা কি সে সময় জায়েজ?
দান করছে, দোয়া
কেন? কারণ যদি ভোট মুসলমানকে না দেয় তাহলে এই জালেম শাসক ক্ষমতা আরো পাঁচ বছর থাকবে, মুসলমানকে নির্যাতন করবে, মুসলমানের মসজিদ দখল করবে, মুসলমান মা বোনকে ধর্ষণ করবে। এই জন্য এই দ্বিতীয় দলকে ভোট দিয়ে এই প্রথম দলকে ফেলে দিয়ে ওকে ক্ষমতায় নিয়ে আসাটা মুসলিমদের জন্য তখন বাধ্যতামূলক হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বোঝা তৌফিক দান করে, সকলে পড়ি আমিন। আর যে দেশে ইসলাম প্রতিষ্ঠিত আছে, উদাহরণস্বরূপ জাস্ট এতটাই বলি, বর্তমান সৌদি আরব মোটামুটি নাইমার চাইতে কানামামা ভালো, তাই না? এবং সৌদি আরবে যদি কোনো দল বেরিয়ে চলে আসে, তারা রাজনীতি দল তৈরি করছে, যে বলছে যে আমরা কোরআনের আইন চাই না, আমরা ব্রিটিশ ল চাই। এই জন্য তারা যদি একটা গণতান্ত্রিক ভাবে বা যে কোনোভাবে যদি নির্বাচন করে, তাহলে সৌদি আরবে ভোট দেওয়া ওই দলটাকে এটা শিরিক। কেন? তুমি কোরআনের আইনের পরিবর্তে তোমরা ব্রিটিশ ল, আধুনিক ল তুমি চাচ্ছ, এটা হবে কি কথা বলেন? শিরিক। তাই দেশ অনুযায়ী, রাষ্ট্র অনুযায়ী ফতোয়ার পার্থক্য ঘটবে।
ব্যাক করেছে এখন।
শুকরান, জাযাকাল্লাহু খায়রান, বারাকাল্লাহু ফিকুম।